আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ১৪তম পর্ব শুরু করতে যাচ্ছি আরবি কথোপকথনের তাবির সমূহ কিংবা এক্সপ্রেশন সমূহ সিরিজ ভিডিওর। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের তাবিরটি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর, এর অর্থ হচ্ছে মাঝে মাঝে। এই তাবিরটিও আমাদের আরবি বলার সময় অনেক ব্যবহার করার প্রয়োজন দেখা দিবে এবং বাংলা ভাষায় আমরা প্রচুর ব্যবহার করি মাঝে মাঝে। তো আরবিতেও আমাদের মাঝে মাঝে শব্দটা প্রচুর ব্যবহার করার প্রয়োজন দেখা দিবে। তো আমরা এই তাবিরের মাধ্যমে আমরা আমাদের মনের ভাব অত্যন্ত সহজেই প্রকাশ করতে পারবো ইনশাআল্লাহ। তো বরাবরের মতো কিছু উদাহরণের মাধ্যমে আমরা এই তাবিরটি আরও বিশ্লেষণ করছি। সর্বপ্রথম যে বাক্যটি নিয়ে আসা হয়েছে তা হচ্ছে মাঝে মাঝে মানুষের বিশ্রামের প্রয়োজন হয়। এর আরবি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর ইয়াহতাজুল ইনসানু ইলার রাহাতি। মিন ওয়াক্তিন লিআখর ইয়াহতাজুল ইনসানু ইলার রাহাতি। এখানে মিন ওয়াক্তিন লিআখর এই তাবিরটিও আমরা মাঝে ব্যবহার করতে পারি, শুরুতে ব্যবহার করতে পারি এবং শেষে ব্যবহার করতে পারি। তো আরেকটি উদাহরণ দেখি। মাঝে মাঝে আমরা সম্পর্ক মজবুত করতে আমাদের আত্মীয়দের সাথে সাক্ষাৎ করি। মিন ওয়াক্তিন লিআখর নাজুরু আকারিবানা লিতাকওয়িয়াতিল আলাকাত। লিতাকওয়িয়াতিল আলাকাত সম্পর্ক মজবুত করার জন্য। নাজুরু আকারিবানা আমরা আমাদের আত্মীয়দের সাথে সাক্ষাৎ করি। তো বাক্যটি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর নাজুরু আকারিবানা লিতাকওয়িয়াতিল আলাকাত। মাঝে মাঝে আমরা আমাদের স্বপ্ন ও লক্ষ্য পর্যালোচনা করি। মিন ওয়াক্তিন লিআখর নুরাজিউ আহলামানা ওয়া আহদাফানা। আহলামুন এই শব্দটা হুলমুনের বহুবচন আর আহদাফুন এই শব্দটি হাদাফুনের বহুবচন। তো আরবিটি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর নুরাজিউ আহলামানা ওয়া আহদাফানা। এরপর মাঝে মাঝে জীবনে পরিবর্তন আনা প্রয়োজন। মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলা তাগয়িরিন ফিল হায়াতি। ইলা তাগয়িরিন ফিল হায়াতি। মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলা তাগয়িরিন ফিল হায়াতি। এরপর মাঝে মাঝে আমরা প্রশান্তির জন্য কোরআন তেলাওয়াত শুনি। মিন ওয়াক্তিন লিআখর নাস্তামিউ ইলা তিলাওয়াতিল কোরআন লিলিতমিনানি। আবার বলছি মিন ওয়াক্তিন লিআখর নাস্তামিউ ইলা তিলাওয়াতিল কোরআনি লিলিতমিনানি। এরপর মাঝে মাঝে প্রযুক্তি থেকে দূরে থাকা দরকার। মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলা কাতইল ওয়াসলি বিত্তিকনোলজিয়া। আরবিটি আবার বলছি মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলা কাতইল ওয়াসলি বিত্তিকনোলজিয়া।
এরপর মাঝে মাঝে উদ্যমতা নবায়নের জন্য ছুটি আবশ্যক হয়। মিন ওয়াক্তিন লিআখর তাকুনুল উতলাতু দরুরিয়াতান লিতাজদিদিন নাশাতি। আবার বলছি, মিন ওয়াক্তিন লিআখর তাকুনুল উতলাতু দরুরিয়াতান লিতাজদিদিন নাশাতি। এরপর মাঝে মাঝে আমরা নতুন বই পড়ি। আরবি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর নাকরাউ কিতাবান জাদিদান। মিন ওয়াক্তিন লিআখর নাকরাউ কিতাবান জাদিদান। এরপর মাঝে মাঝে আমাদের চিন্তার জন্য সময়ের প্রয়োজন। মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলা ওয়াক্তিন লিত্তাআম্মুল। নাহতাজু ইলা ওয়াক্তিন লিত্তাআম্মুল। মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলা ওয়াক্তিন লিত্তাআম্মুল। এরপর মাঝে মাঝে আমরা নতুন নতুন জায়গা ভ্রমণ করি। মিন ওয়াক্তিন লিআখর নাজুরু আমাকিনা জাদিদাতান। আবার বলছি, মিন ওয়াক্তিন লিআখর নাজুরু আমাকিনা জাদিদাতান। মাঝে মাঝে আমরা নতুন কিছু শেখার চেষ্টা করি। মিন ওয়াক্তিন লিআখর নুহাউইলু তাআল্লুমা শাইইন জাদিদিন। আবার বলছি, মিন ওয়াক্তিন লিআখর নুহাউইলু তাআল্লুমা শাইইন জাদিদিন। এরপর মাঝে মাঝে আমাদের প্রিয়জনদের সাথে কথা বলার প্রয়োজন হয়। আরবি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলাল হাদিসি মাআল আহিব্বা। মাআল আহিব্বাতু দেওয়া এখানে আহিব্বাতি হবে। মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলাল হাদিসি মাআল আহিব্বাতি। এরপর মাঝে মাঝে ভ্রমণ আনন্দদায়ক হয়। মিন ওয়াক্তিন লিআখর তাকুনুর রিহলাতু মুমতিআতান। আবার বলছি, মিন ওয়াক্তিন লিআখর তাকুনুর রিহলাতু মুমতিআতান। এরপর মাঝে মাঝে তুমি অনুভব করবে যে স্বপ্নগুলো বাস্তবতার খুব কাছাকাছি। এর আরবি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর তাশউরু বিআন্নাল আহলামা তাকতারিবু মিনাল বুকুই। মিন ওয়াক্তিন লিআখর তাশউরু বিআন্নাল আহলামা তাকতারিবু মিনাল বুকুই। এরপর মাঝে মাঝে আমরা নিঃসঙ্গতার প্রয়োজন অনুভব করি। মিন ওয়াক্তিন লিআখর নাশউরু বিল হাজাতি ইলাল উজলা। মিন ওয়াক্তিন লিআখর মাঝে মাঝে নাশউরু বিল হাজাতি ইলাল উজলাতি নিঃসঙ্গতার প্রয়োজন অনুভব করি। মাঝে মাঝে আমরা জীবনের অর্থ নিয়ে চিন্তা করি। মিন ওয়াক্তিন লিআখর নুফাক্কিরু ফি মা'নাল হায়াত। নুফাক্কিরু ফি মা'নাল হায়াত, জীবনের অর্থ নিয়ে আমরা চিন্তা করি। এরপর মাঝে মাঝে আমরা অন্যদের সাহায্য করার চেষ্টা করি। এর আরবি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর নুহাউইলু মুসাআদাতাল আখরিন। মিন ওয়াক্তিন লিআখর নুহাউইলু চেষ্টা করছি বা চেষ্টা করি মুসাআদাতাল আখরিন অন্যদের সাহায্য করবার। এরপর মাঝে মাঝে মানুষের তার অতীত ও ভবিষ্যৎ নিয়ে ভাবার প্রয়োজন পড়ে। এর আরবি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর ইয়াহতাজুল ইলা তাফকির ফি মাযিহি ওয়া মুস্তাকবালিহি। আবার বলছি, মিন ওয়াক্তিন লিআখর ইয়াহতাজুল ইনসানু ইলা তাফকিরি ফি মাযিহি ওয়া মুস্তাকবালিহি। এরপর মাঝে মাঝে আমাদের ব্যক্তিগত বিষয়গুলো পুনর্গঠন করার প্রয়োজন হয়। আরবি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলা ইআদাতি তানযীমি উমুরিনা শাখসিয়্যা। নাহতাজু ইলা ইআদাতি তানযীমি উমুরিনা শাখসিয়্যা। আরবিটা আবার বলছি, মিন ওয়াক্তিন লিআখর নাহতাজু ইলা ইআদাতি তানযীমি উমুরিনা শাখসিয়্যা। এরপর এবং সর্বশেষ বাক্য, মাঝে মাঝে উদ্যমতা ফিরিয়ে আনতে আমরা স্মৃতিতে ফিরে যাই। আরবি হচ্ছে মিন ওয়াক্তিন লিআখর নারজিউ ইলা যিকরা লিস্তিআদাতিন নাশাত। মিন ওয়াক্তিন লিআখর নারজিউ ইলা যিকরা লিস্তিআদাতিন নাশাত। তো এতগুলো উদাহরণের মাধ্যমে আমরা আমাদের মিন ওয়াক্তিন লিআখর মাঝে মাঝে এই তাবিরটি বোঝানোর চেষ্টা করেছি। এই তাবিরটি অত্যন্ত সুন্দর, অনেক জায়গায় আমরা ব্যবহার করতে পারি। আমাদের দৈনন্দিন জীবনের কথোপকথনেও আমরা এটি ব্যবহার করতে পারি। তাহলে আমাদের দৈনন্দিন জীবনের কথোপকথন আরও সাবলীল হবে, আরও সুন্দর হবে। তো আজকে এ পর্যন্ত, ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।